আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা আমরা আরব কান্ট্রিতে থাকি, আরবিতে ৭দিনের নাম কিন্তু অতি গুরুত্বপূর্ণ। তো যারা যারা আমরা ৭দিনের নাম জানি না, তো এই ভিডিওটা তাদের জন্য, কন্টিনিউ করতে পারেন, আপনিও শিখে নিতে পারেন আরবিতে কিভাবে ৭দিনের নামগুলো বলতে হয়। ইউমুস সেবত মানে শনিবার, ইউমুল আহাদ মানে রবিবার, ইউমুল ইসনিন মানে সোমবার, ইউমুত তালাতা মানে মঙ্গলবার, ইউমুল রবু মানে বুধবার, ইউমুল খামিস মানে বৃহস্পতিবার, ইউমুল জুমা মানে শুক্রবার। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন। আর যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে।